নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আমরা মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো কুম্ভ রাশি, এবং আলোচনার একটা বিষয়বস্তু থাকে। আজকে আলোচনা করব শুক্র গ্রহের সঞ্চারের পরিপ্রেক্ষিতে কুম্ভের ভাগ্য উন্নতি। দেখুন, প্রথমেই বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য অধিপতি হচ্ছে শুক্র, এবং সেই শুক্র অষ্টমে ছিলেন, এটা তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুক্র ডেবিলেটেড ছিল, মানে দুর্বল। যে কারণে আমরা একাধিকবার দেখলাম কুম্ভ রাশির ভাগ্য উন্নতিতে বাধা, যে কারণে আমরা একাধিকবার দেখলাম কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তারা কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের পেন, বিভিন্ন রকমের যন্ত্রণাগুলো কিন্তু পাচ্ছিলেন না। প্রশ্ন হলো, অনেকের আমরা দেখলাম তাদের কর্মজীবনে ডিস্টারবেন্স হলো, অনেকের আমরা দেখলাম তাদের প্রাপ্তি হয়েও যেন প্রাপ্তিগুলো হলো না, অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম ইন্দ্রিয়জ ভোগ বিলাস বা আসক্তির কারণে কিছু ভুল ডিসিশন নেওয়া, এমন কোনো ব্যক্তিবর্গের সাথে যুক্ত হয়ে যাওয়া বা জড়িত হয়ে যাওয়া যেটা আপনাকে সামহাও একটা নেগেটিভ ভাইবসের মধ্যে এনে কিন্তু দাঁড় করালো। এখন প্রশ্ন হলো, কুম্ভ রাশির শুক্রের পজিটিভিটিটা কতটা এনহান্সিং ফলাফল দিতে পারে বলে মনে হচ্ছে? আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের ট্রানজিট একটা এক্সট্রা অর্ডিনারি ট্রানজিট, ডেফিনেটলি একটা এক্সট্রা অর্ডিনারি ট্রানজিট, যে ট্রানজিট আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিতে পারে। তবে তার আগে বেশ কিছু বিষয় আছে যে বিষয়বস্তুগুলিতে কিন্তু শুক্রের প্রভাব আসবে। দেখুন, শুক্র শব্দটির সাথে না সূচ বা পবিত্রতা এই শব্দটা না কনজয়েন্ট, কানেক্টেড। শুক্রের দেবতা ইন্দ্র, সুতরাং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখেছি যে ইন্দ্রিয়জ বিভিন্ন রকম বিষয়ের উপরে শুক্রের ভূমিকা অপরিসীম। তাই কামনা বাসনাতে যে শুক্রের ভূমিকা থাকবেই, ভোগ বিলাসে যে শুক্রের ভূমিকা থাকবেই, সেটা নিতান্তই স্বাভাবিক। ভোগ বিলাস থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়ে শুক্রের প্রভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট আমার অন্তত পক্ষে নেই। কিন্তু প্রশ্ন যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমার অন্তত মনে হয়, যে শুক্রের এই ট্রানজিট আপনার জীবনের বেসিক বিভিন্ন রকম বিষয়বস্তুগুলির জন্য কিন্তু জরুরি। বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের নির্দিষ্ট পথে কোনো কাজ করতে গিয়ে একটা ডিস্টারবেন্স হলো, নির্দিষ্ট একটি বিষয়ে অগ্রগতি করার ক্ষেত্রে যারা জটিলতার মধ্যে পড়লেন, নির্দিষ্ট একটি বিষয়ে ডেভেলপমেন্ট করতে গিয়ে যারা ঝামেলার মধ্যে পড়লেন, বা হয় না যে আমরা একটা কাজ করছি কিন্তু মনে হলো যে না ঠিকই ছিল, শুধুমাত্র ভাগ্যটা সাথ দিল না। তো কুম্ভের ক্ষেত্রে আমরা কি দেখলাম যে সে একটা কাজ করছে, সে একটা পরিকল্পনা করছে, or she or he is planning for changing her or his job, but problem হচ্ছে সে যেন পুরোপুরি কাছাকাছি পৌঁছে গেল বা অনেকটা চেঞ্জ করে নেবে সেই ভাইবসে পৌঁছে গেল, কিন্তু ফাইনালি সে চেঞ্জ করতে পারলো না। সো I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ম্যাটারে কুম্ভ রাশির ক্ষেত্রে একটা ব্যাপক পরিমাণে পরিবর্তনের সম্ভাবনা দেখা যায়। এই ধরনের ম্যাটারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা ব্যাপক পরিমাণে চেঞ্জের ভাইবস কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি, ব্যাপক পরিমাণে চেঞ্জিং একটা প্রবণতা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি এবং এটির সম্ভাবনা কিন্তু প্রচুর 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 পরিমাণে রয়েছে। 2025-তে অ্যাটলিস্ট একটা চেঞ্জ বা পরিবর্তন আপনার লাইফে আসবে। 2025-তে অ্যাটলিস্ট একটা পরিবর্তন নিয়ে আপনি কিন্তু কনস্ট্যান্টলি পথ চলতে পারবেন এবং সেই পরিবর্তন আপনাকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করতে পারে, যার মধ্যে মোস্টলি ইম্পর্টেন্ট যে জায়গাটা রয়েছে সেটা হলো ফাইন্যান্সিয়াল এবং আপনার স্থাবর রিলেটেড। আজকে চতুর্থ থেকে আমরা গৃহ দেখি, চতুর্থ থেকে আমরা বাড়ি দেখি, চতুর্থ থেকে আমরা ঘর দেখি। তো এই যে গৃহ, এই যে ঘর, এই যে বাড়ি, এই সংক্রান্ত বিষয় নিয়ে যাদের আজকে অবস্ট্রাকল, যাদের আজকে ডিস্টারবেন্সের মধ্যে থাকা, এবং এটা তো সত্যি যে কুম্ভের বহু জাতক জাতিকাদের এই ঘর বাড়িগুলো নিয়ে অবস্ট্রাকল, ঘর নিয়ে অবস্ট্রাকল, বাড়ি নিয়ে অবস্ট্রাকল, কোথাও যেন একটা গিয়ে নিজের প্রপার্টি বিল্ড আপ করার ক্ষেত্রে অবস্ট্রাকলটা ফেস করছেন, নিজের প্রপার্টিটাকে প্রপারলি স্টাবলিশ করতে পারছেন না। বা দেখুন, প্রত্যেকের স্বপ্ন সেম নয়। আজকে আমি যেভাবে ভাববো আপনি সেভাবে নাও ভাবতে পারেন, বাট কুম্ভ রাশির একটা ধারা আছে ভাবার, সেই ধারাটা বোধহয় নির্দিষ্ট এবং বহু কুম্ভ যেন সেইভাবে ভাবতে গিয়েও প্রপারলি ভাবতে পারছেন না। যতটা সিরিয়াসনেস আনানোর চেষ্টা করছেন ততটাই যেন একটা ক্যাজুয়ালিটি আপনার লাইফে বিল্ড আপ করছে। যতটা না সিরিয়াসনেস আপনি আনতে চাইছেন ততটাই ক্যাজুয়াল আপনি কিন্তু হয়ে যাচ্ছেন বারবার। সো এখানে দুটো বিষয় একটা হিউজ কন্ট্রাডিকশন, যে একটা সিরিয়াসনেস আনার প্রচেষ্টা, আরেকটা কোথাও যেন সেই জায়গাটা তৈরি করতে না পারা। সো এই ম্যাটারটাকে যদি আমরা উচিতভাবে দেখার চেষ্টা করি না, সো I believe যে সেটা আপনাকে খুব সুস্থ স্বাভাবিক একটা ফলাফল দেবে। অন্ততপক্ষে একটা সুস্থ জায়গা আপনার লাইফে তৈরি হতে পারে, অন্ততপক্ষে একটা স্টেবল জায়গা আপনার লাইফে তৈরি হতে পারে এবং এটির সম্ভাবনা কিন্তু হিউজ পরিমাণে রয়েছে যে 2026-এ দাঁড়িয়ে আজকে আপনি নিজেকে কিছুটা কন্ট্রোল করতে পারবেন। নিজের প্রপার্টি বিল্ড আপ করার যে পরিকল্পনাটা আপনি হয়তো বছর পাঁচেক ধরে দেখেন বা বছর চারেক ধরে দেখেন বা 10 ইয়ার্স ধরে দেখেন, ধরে নিচ্ছি আমি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনার রয়েছে, সেক্ষেত্রে একটা চেঞ্জ, একটা পরিবর্তনের vibes that I can expect যে না এটা কুম্ভের ক্ষেত্রে হওয়ার প্রবাবিলিটি রয়েছে, যে না কুম্ভ একটা বিল্ডিং স্টাবলিশ করতে পারলো, কুম্ভ একটা বাড়ি স্টাবলিশ করতে পারলো, একটা জায়গা স্টাবলিশ করতে পারলো, একটা নিজের প্রপার্টি, নিজের বলতে কিছু। দেখুন এখানে নারী পুরুষ নয় যে একটি নির্দিষ্ট শ্রেণী বিভাগ আমরা করছি, কখনোই নয়। কারণ আমি বহু কুম্ভ রাশির জাতিকাকে দেখেছি যে তাদের স্বপ্ন হচ্ছে একটা নিজের আস্তানা। এই ধরিত্রীর বুকে লক্ষ লক্ষ কোটি কোটি তস্য কোটি কোটি মানুষ, তো সিগনিফিকেন্টলি যে নিজের একটা জায়গা তৈরি কর যেখানে তার মাথার উপর একটা ছাদ আছে। আর কুম্ভের ক্ষেত্রে এই প্রচেষ্টা প্রথম থেকে, দেখুন ভাগ্যপতির ভাগ্যস্থানে যাওয়া এটা একটা নিশ্চিন্তে বলা যেতে পারে শুভ সমন্বয়, এর ইম্প্যাক্ট কিন্তু অত্যাধিক বেশি। ভাগ্যপতির ভাগ্যস্থানে যাওয়া এবং স্টেবল হওয়া ডেফিনেটলি সেটা শুভ সমন্বয়। অ্যান্ড একটা কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা, আমরা এর আগেও দেখেছি যে আপনাদের কিছু চেঞ্জও হলো, হয়তো সব চেঞ্জ আমরা এক্সপেক্ট করিনি, that's also true, but একটা চেঞ্জ আপনার হলো, একটা পরিবর্তন আপনার মধ্যে আমরা দেখতে পেলাম। এই যে পরিবর্তনটা হলো, এই যে চেঞ্জটা হলো, এই বিষয়ে আপনার ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেক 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 বেশি বাড়তে পারে। একটা পরিবর্তন হওয়ার পরবর্তী সময়টা আপনার জন্য শুভ, যে সময়ের মধ্যে দিয়ে আপনি এখন কন্টিনিউ করছেন বলে আমি বিশ্বাস করি, যে সময়টা আপনার দিনত্তর দিন আরো বেশি শ্রীবৃদ্ধি ঘটাবে বলে আমি বিশ্বাস করি, যে সময়টা আপনাকে আরো বেশি এনহ্যান্সিং জায়গাতে নিজেকে রিপ্রেজেন্ট করতে সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি। 2025-তে আমরা Aquarius অর্থাৎ কুম্ভ রাশির নভেম্বরের 2 থেকে নভেম্বরের 26 এই যে মধ্যবর্তী সময়কালটা, এটা কোনো না কোনোভাবে একটা enhancing time that we can believe, আমরা বিশ্বাস রাখতে পারি।
That we can understand. আমরা এই বিষয়টাকে রিয়েলাইজ করে পথ চলতে পারি এবং আমি যতদূর বুঝি তাতে কিন্তু এই সময়কালটা আপনার জন্য অনেকটা ধনাত্মক প্রতিপন্ন হবে এবং নিজেকে স্টেবল করার যে চেষ্টায় আপনি আছেন, যে প্রয়াসের মধ্যে আপনি আছেন, সেই প্রয়াসটা কিন্তু সাকসেসফুল হবে। তবে এডুকেশনাল দিক থেকেও আমি বলে দিই, আপনাদের বাধা এসেছিল এবং কুম্ভ রাশির এডুকেশনাল বাধাটা কিন্তু অনেকটা এসেছিল, অনেক ক্ষেত্রে আমরা এডুকেশনাল বাধা আপনাদের দেখলাম। সো এই যে এডুকেশনাল বাধার যে প্রবলেমটা আমরা ফেস করলাম, এটা কিন্তু কিছুটা হলেও বেটার দিকে যাবে। এডুকেশনাল প্রবলেম বা এডুকেশনাল বাধা থেকে আপনার একটা রিল্যাক্সেশনের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এডুকেশনাল প্রবলেম বা এডুকেশনাল বাধা থেকে আমরা একটা অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু এক্সপেক্ট করতে পারি। এডুকেশনাল প্রবলেম থেকে কিছুটা সমাধানযোগ্য জায়গা আমরা তৈরি করতে পারবো, নিশ্চিতভাবেই সেটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেইভাবে আমরা অগ্রগতি করব যাতে আমাদের স্টেবিলিটির মাত্রাটা বাড়ে, আমাদের ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়ে, আমরা নিজেদেরকে দিনোত্তর দিন আরও বেশি স্টেবল করতে যেতে পারি, তার একটা প্রচেষ্টা আমরা কিন্তু রাখব। এবং আমি যতদূর বুঝি I can say যে আমরা তাতে সফলতাটা পাবো। এডুকেশনাল রিসার্চ দুটো বিষয়ে আপনার জন্য শুভ হয় না, যে R&D, research and development, অনেকে আছেন ভালো ফল পাবেন, অনেকে পিএইচডি করছেন ভালো ফল পাবেন, পোস্ট ডক করছেন ভালো ফল পাবেন। Because এই সময়টা আপনাদের, এই সময়টা আপনার এডুকেশনাল ডেভেলপমেন্টের, এই সময়কালটা আপনার অগ্রগতির। সো সামহাও বা কোনো কোনোভাবে আপনার অগ্রগতিটা, সামহাও বা কোনো কোনোভাবে আপনার ডেভেলপমেন্টটা আমরা অনেক বেশি মাত্রায় কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে নিজের চেষ্টা প্রচেষ্টাটাকে সুস্থ রাখতে হবে। শুক্রের ট্রানজিট প্র্যাকটিক্যালি আপনার জন্য শুভ। শুক্রের ট্রানজিট প্র্যাকটিক্যালি আপনাকে স্টেবল করবে, প্র্যাকটিক্যালি আপনাকে বিভিন্ন রকম বিষয়ে সহযোগিতা করবে এবং দিন শেষে না আপনি নিজেকে দেখবেন যে না একটু বেটার ফিল করছেন। নিজের একটা আত্মসচেতনতাও তো দরকার। আজকে ভাগ্যপতি ভাগ্যস্থানে গেলে পরিস্থিতি ভালো হবে, ভাগ্যপতি ভাগ্যস্থানে গেলে নিজেকে স্টেবল করার লক্ষ্যে আপনি আরও এগিয়ে যেতে পারবেন। একটা ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, যেখানে আপনার এডুকেশনাল প্রভাবটা ভালো দিকে যাবে, মানসিক চাপটা অনেকটা মিনিমাইজ হবে, অনেকটাই সুস্থ স্বাভাবিকভাবে আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারবেন। এবং যে বাধাগুলো বারবার পাচ্ছিলেন, যেখানে বারবার আপনাকে স্টপ হতে হচ্ছিল, যেখানে বারবার আপনি এগিয়ে যেতে গিয়ে যেন পিছিয়ে পড়ছিলেন, সেখানে নানা রকমের অবস্টাকলগুলো আপনার জীবনচক্রে আসছিল, সেই অবস্টাকলগুলো থেকে বেরিয়ে আমি বিশ্বাস করি আপনি বেটার কিছু এক্সপেকটেশন কিন্তু নিঃসন্দেহে রাখতে পারেন। সেই ধারাটা চলবে এবং সেই ধারায় আপনি কিন্তু সফল হবেন। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।